করার সময় আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন ফর্মটা বা প্রফর্মাটা অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছ, এটাকে একটা কাজ করতে হবে তোমাদেরকে, যেটা হলো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে প্রিন্ট আউট বার করে নিতে হবে আবেদন করার জন্য। যেই পোস্টের জন্য আবেদন করবে তার পোস্টের নাম অবশ্যই লিখবে এবং এখানে সেলফ অ্যাটেস্টেড সহ একটি পাসপোর্ট সাইজের ছবি, রিসেন্ট ছবি দিতে হবে। তারপরে যেরকম ভিডিওতে বলি যে সমস্ত চাকরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন একইভাবে অ্যাপ্লিকেশন করা হয়, যদি একটু ভুল হয় তাহলে অসুবিধা হতে পারে। এখানে যে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে সেই ডিপার্টমেন্টে থেকে এখানে যেটা রয়েছে অ্যাকনোলেজমেন্ট কার্ড, এটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই সমস্ত ফিল আপ করার পরে কোথায় জমা দিতে হবে জানাবো ভিডিওর মাধ্যমে। এবং এখানে খুব ভালো ভালো চাকরি রয়েছে, পশ্চিমবঙ্গ বা কলকাতা থেকেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে এবং এটি একটি সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। চলুন শুরু করা যাক ভিডিওটি। আবেদন করার জন্য তোমাদের বয়স 18 থেকে 25 বছর হতে হবে। আর এই বয়স হিসাবে রিল্যাক্সেশন দেওয়া হবে, মানে ছাড় দেওয়া হবে বয়সের। ওবিসিদের জন্য 3 বছর এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 5 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের জন্য 10 বছর। তারপর আরো ইটিসি রয়েছে, আপনি দেখে নেবেন, কারণ এখানে ই সার্ভিসম্যানের জন্য রয়েছে, আনরিজার্ভের জন্য রয়েছে, আলাদা আলাদা পোস্টের জন্য রয়েছে। যেদিন অ্যাডভার্টাইজমেন্টটা বের হয়েছে সেদিন থেকে 30 দিনের মধ্যেই অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ তোমাদেরকে এখানে 7 তারিখে অ্যাপ্লিকেশনটি বের হয়েছে আর তোমাদের 30 তারিখ, মানে এখনো তোমাদের হাতে কিছুদিন বাকি রয়েছে, সেই দিনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথম যে পোস্টটা রয়েছে সেটা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। টাইপিং স্পিড 35 থাকতে হবে ওয়ার্ড পার মিনিটে ইংলিশে এবং 30টি ওয়ার্ড পার মিনিটে হিন্দিতে থাকতে হবে। আর এই চাকরিটি হলো লেভেল 2 পে হিসাবে বেতন দেওয়া হবে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে। দ্বিতীয় নম্বর রয়েছে হিন্দি টাইপিস্ট, লেভেল 2 হিসাবে বেতন দেওয়া হবে। এখানে সেম কোয়ালিফিকেশন এবং সেম কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। 3 নম্বর রয়েছে স্টোর কিপার, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, এখানে আর কোনো কোয়ালিফিকেশনেরও প্রয়োজন নেই। Civilian mechanical transport driver, এই পোস্টের জন্য মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে কুক অর্ডিনারি, এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। আর পেন্টার, এখানেও মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। কার্পেন্টার, এখানেও মাধ্যমিক পাস এবং হাউসকিপিং স্টাফের জন্য মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। Laundryman, mess staff, multitasking staff, ভালকানাইজার, এই সমস্ত পোস্টের জন্য শুধুমাত্র আপনি মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করতে পারবেন, মানে 10 পাশে আবেদনটি চালিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো এই চাকরিগুলি খুবই ভালো চাকরি। এই দুটো পোস্ট, মানে দুটো ক্যাটাগরি ছাড়া সমস্ত ক্যাটাগরি, আরো 10টি যে ক্যাটাগরি রয়েছে, সমস্ত পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই হবে। এর জন্য কোনো আলাদা এক্সপিরিয়েন্স, স্কিলস, এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার প্রয়োজনই নেই। আপনি চাইলে একদম স্পষ্টভাবে আবেদনটি চালিয়ে যেতে পারবেন। কোন ডিপার্টমেন্টের চাকরি আপনি এখানে দেখতে পারবেন, ইন্ডিয়ান এয়ারফোর্সের চাকরিটি দেওয়া হচ্ছে এবং এটাকে তারা বলছে group C post. Group C post বলতে কিছু কিছু গ্রুপ সি পোস্ট রয়েছে এবং বাকি সব পোস্ট রয়েছে সবই কিন্তু গ্রুপ ডি পোস্ট রয়েছে, মানে দুটো পোস্ট ছাড়া। অবশ্যই যদি সময় থাকে আবেদন করার, অবশ্যই সময় থাকলে আবেদনটি করে দেবেন, কারণ একটি ভালো চাকরি রয়েছে Petroleum and Natural Gas Regulatory বোর্ডের পক্ষ থেকে, আর সাথে রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে এই চাকরির। ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে, এর জন্য কোনো পরীক্ষার বিষয় নেই, শুধুমাত্র কিছুটা স্কিলস থাকবে। এখানে বলা হয়েছে স্কিলসগুলো, বয়সের limit, minimum qualification, document verification, clarification, তারপর এখানে কল লেটার, এই সমস্ত জানিয়ে দেওয়া হবে ফোনের মাধ্যমে, ঠিক আছে? আর এখানে এলডিসি হিন্দি টাইপিস্টের জন্য কিছু পরীক্ষা নেওয়া হবে, MTS, HKS, laundryman, mess staff, vulcanizer, এই সমস্ত জন্য কিছু পরীক্ষা নেওয়া হবে এবং বাকি সব এমনি নিয়োগ করা হবে। তো অবশ্যই যদি হাতে টাইম থাকে, খুবই একটি ভালো চাকরি রয়েছে, অল ওভার ইন্ডিয়া পোস্টিং দেওয়া হচ্ছে, সরকারি মতেই নিয়োগ করা হবে।